চোদ্দ দিন পেরিয়ে গেল, এখনো কাদম্বিনীর দোষীদের শাস্তি হলো না কেন? এর প্রতিবাদে প্রবল বৃষ্টির মধ্যে সোদপুর ট্রাফিক মোড় অবরোধ করলো কাদম্বিনীর স্কুল, অর্থাৎ সোদপুর চন্দ্রচূড় হাই স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা সহ পড়ুয়ারা। একই সাথে অবরোধে সামিল ছিল বর্তমান শিক্ষক শিক্ষিকারা সহ প্রাক্তন শিক্ষক শিক্ষিকারাও। তাদের বক্তব্য, একজন ব্রিলিয়ান্ট ছাত্রী হারালাম আমরা, প্রশাসন কি করছে, এখনো কেন দোষীদের অ্যারেস্ট করা হচ্ছে না? এমনটা চলতে থাকলে এর থেকেও বড় আন্দোলনে নামবো আমরা এবং পথে থাকবো আমরা।
সেইটাই তো আমরা অন্ধকার রয়েছে। সোদপুর চন্দ্রচূড় গার্লসের মেয়ে, হ্যাঁ, এবং চন্দ্রচূড় চন্দ্রচূড় বয়েজ, আমরা মিলিতভাবে আজকে এই বৃষ্টি দুর্যোগের মধ্যে পথে নেমেছি। প্রাক্তন শিক্ষিকারা, বর্তমান শিক্ষিকারা, প্রাক্তন ছাত্রী, বর্তমান ছাত্রী, চন্দ্রচূড় গার্লস এবং বয়েজ। ফলে আরজি করে এতদিন এই ঘটনা ঘটছে, উপযুক্ত দোষীদের কিন্তু এখনো আমরা দেখতে পাচ্ছি না। বারবার সিবিআইরা বিভিন্ন রকমই করছে, কিন্তু দোষীদের আমরা দেখতে পাচ্ছি না। আজকে এমন একটা সোনার মেয়ে আমাদের স্কুলের, যে নাকি অকালে তাকে ঝরে যেতে হলো, তাকে অকালে প্রাণ বিসর্জন দিতে হলো, এই জবাবটা কে দেবে? আজ বাবা মায়ের একমাত্র মেয়ে, তাই এই কেন হারাতে হলো? এই সমাজ ব্যবস্থা এর জন্য দায়ী কে? আমরা তাই বলছি যে এর উপযুক্ত বিচার আমরা দাবি করছি এবং আগামী দিনে এই সমস্ত মানুষদের চিহ্নিত করতে হবে যে কারা এর জন্য দোষী, কারা এর জন্য উপযুক্ত সাজা পেতে হবে। আজকে কর্মক্ষেত্রে যদি তার কোনো নিশ্চয়তা না থাকে তাহলে সে কোথায় যাবে বলুন তো? আজকে এত দূর লেখাপড়া শিখে এমডি করে একটি মেয়ে তার কর্মক্ষেত্রে এইগুলো এইরকম ধরনের তাকে এমন এমন ভাবে নির্যাতন করে তাকে মরতে হলো বা মারলো, এর জন্য কে, এর জন্য কে দায়ী বলুন? আজকে কেন এই সারা দেশ নয়, সারা রাজ্য নয়, পৃথিবীর সমস্ত দেশ ছি ছি করছে। আজকে আমরা তাই আজকে এই দুর্যোগের মধ্যে আর চন্দ্রচূড় গার্লসের মেয়ে তিলোত্তমা, তার যাতে বিচার, উপযুক্ত বিচার হয় এবং কারা কারা কারা, শুধু একজন নয়, অনেকের দোষী, ফলে প্রত্যেকেই যেন শাস্তি পায় এই দাবি আমরা করছি।
Bureau report, channel twenty four by seven.